আলাদিনের জিন যদি আমার তিনটা জিনিস চাইতে বলতো,
আমি তিনবারে তোমাদের নতুন নতুন লিঙ্ক চাইতাম।
আমি সবার মন রাখার চেষ্টা করি।
সবার মন রাখতে তো পাহাড় করে ফেলছে।
আমি ভণ্ড।
আপা বাসায় গিয়ে আগে ব্রাশ করো, তোমার মুখে অনেক গন্ধ।
যে মায়ের এক সময় আমাকে খ্যাত বলছিল,
সেই মেয়েটাই এখন ডাকে বটকার ঘরে বটকা।
হাসিনা থাকবো বইলাও চইলা গেল।
আর দেশে সব টিকটক প্রতিবন্ধী রেখে গেল।
একজনকে বাই, আরেকজনকে হাই।
আর এমন করে কক্স বাজারে আইফোন প্রো ম্যাক্স কিনতে যায় আপুরা। ভাইরে ভাই, এই আপাটারে কেউ থামা নাই, নাট বল্টু সব খুলে যাইতেছে গা।
এত কিউট কেন তুমি? ছোটবেলায় কি সাবান খাইতা নাকি?
সাবান আইতো না রে আপায়, হারবি বানাইতো, এই জন্য এত সুন্দর হইছে।
ঠিক বলেছেন।
আমি কারোর সঙ্গে মিষ্টি কথা বলতে পারি না।
কে গো হালাম্মা?
কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
কিন্তু তো আপনি ডায়াবেটিসের থেকে বড় রোগ ক্যান্সার। আল্লাহ জানে এই জিনিসটা যে কয়জন ব্যবহার করছে।
জীবনে একটাও প্রেম করি নাই, আমার এক্সের কসম।
আপা গো আপা, আপনার বয়ফ্রেন্ডের কি জাদু আছে?
তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কে লিগা?
তুমি যে দুই দিন পর পর কক্স বাজার যাও। ওমা ওমা মা, ডাবল টাইমিং করে আপা যে ভালো টাকা কামাইছে।
সঠিক বলেছেন।
আপনি শান্তি তো?
শান্তি কেমবে, আমার আরো দিলেও শান্তি না।
এখন 300 টাকার জিনিসগুলো 25,000 টাকা।
সঠিক বলেছেন।
আমার লাইফের শেষ অধ্যায় পর্যন্ত তোমারে চাই, যদি ভালোবাসতে না পারো
তাহলে আপারে 5 টাকা দিও ভিক্ষা।
চুমা চুমা লে লে।
ভাইরে ভাই, তোরা একটু এই বুড়া বেটিরে কেউ চুম্মা দে।
চুমা চুমা দে দে চুমা।
ভাইরে ভাই, আপারে কেউ খারাপ মনে করিয়েন না, কি প্রকারে হোক 60 প্রো কিনতে হবে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো, তোমাদের নেতা বিদেশে বিদেশ।
ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে সবাই পেজটি ফলো করবেন। আর